তো নমস্কার বন্ধুরা, আপনারা অনেকেই কনফিউজ থাকেন যে আমরা যদি একটা ইলেকট্রিক সাইকেল বানাতে চাই তাহলে আমাদের কী কী নেওয়া উচিত এবং কেমন খরচা হবে। প্রথমে বলে রেখে একটা লিথিয়াম ব্যাটারি নিতে হবে। ব্যাটারিটা কিন্তু এর ভিতরে আছে, এটা ব্যাটারি বক্স, এটা চার্জারের সকেট দেওয়া আছে। এবং এই যে সেট আপটা দেখতে পাচ্ছেন, এই সেট আপটা হলো মোটরের সেট আপ, মানে মোটরটা চলার জন্য এত কিছু লাগবে, কন্ট্রোলার এবং ব্যাটারিটা চলার জন্য যা কিছু এর ভিতরে সব দেওয়া আছে, ঠিক আছে, কন্ট্রোলার বক্স ফক্স সব দেওয়া আছে। এবং ব্যাটারিটাকে চার্জ করার জন্য এরকম ধরনের একটা চার্জারের প্রয়োজন হবে। তো এই পুরো সেট আপটা আপনি যদি আপনার সাইকেলে ফিটিং করে নেন তাহলে একটা নর্মাল সাইকেল ইলেকট্রিক সাইকেলে কনভার্ট হয়ে যাবে। সেটা আপনার দেশি সাইকেল হতে পারে বা রেঞ্জার সাইকেল হতে পারে। এবার আসছি দাম কত হবে। এই দাম নিয়ে অনেকের না অনেক কনফিউশন থাকে যে কেউ এই দাম বলছে, কেউ ওই দাম বলছে। আপনার কনফিউশন আজকের আমি ভিডিওতে কিছুটা কভার করার চেষ্টা করছি। আমাদের কাছে এই প্রাইস লিস্টটা দেখেন, এই প্রাইস লিস্টের মধ্যে আপনাকে ছবি দেওয়া আছে, এই যে মোটরের সেট আপ ছবি দেওয়া আছে, এই যে ব্যাটারির ছবি এবং চার্জারের ছবি। এবং আপনি দেখতে পারবেন এখানে দেওয়া আছে ব্যাটারির দাম কত, মোটরের দাম কত আছে 6500 টাকা এবং চার্জারের দাম কত আছে 1000 টাকা। এবং ব্যাটারির দাম দেখেন 24 ভোল্ট 10 অ্যাম্পের যদি ব্যাটারি নেন তাহলে 5000 টাকা দাম হবে এবং ব্যাটারি বক্সের দাম 500 টাকা। টোটাল মিলিয়ে আপনার হচ্ছে 13,000 টাকা। ঠিক তেমন 15,000 টাকাতেও পাবেন, 16,000 টাকাতে পাবেন, 17,500 টাকাতে পাবেন। আরও আছে, একটা পেজের মধ্যে তো এতগুলো দেওয়া সম্ভব নয়, যতগুলো আমরা করেছি দেখিয়ে দিয়েছি। এটা কিসের ওপর ডিপেন্ড করে যে আপনি কত মাইলেজ নিচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন আপনার মাইলেজটা মেনশন করা আছে, মাইলেজ কত নিচ্ছেন তার উপরে দামটা কিন্তু নির্ভর করবে। এমন না যে একটা আপনি ফোন করেই অনেকে বলে, আমরা খুব কনফিউজ হই এবং আমরা বলতেও খুব দ্বিধাবোধ করি যে ফোন করেই বলে যে দাদা কত দাম পড়বে। আমরা বলবো কীভাবে, কারণ আপনার যদি স্পেসিফিকেশানটা আমি না জানতে পারি, আমি ধরেন সবথেকে কমটা বলে দিলাম 13,000 টাকা, কিন্তু আপনি চাইছেন 50 কিলোমিটার, 50 কিলোমিটার কোনটা যাবে, এইটা যাবে, সেটা আপনার 16,000 টাকার প্যাকেজ। তো সেখানে দাঁড়িয়ে আপনাকে হোয়াটসঅ্যাপ করতে হবে এই নাম্বারে, আমরা তাহলে এই প্রাইস লিস্টটা আপনাকে আবার পাঠিয়ে দেবো। আপনি ভালো করে পড়বেন জিনিসটা, এই জিনিসগুলো দেখবেন, দেখে আপনি ডিসাইড করবেন যে আপনি কোনটা নেবেন। এটা হলো 24 ভোল্ট, এখানে লেখা আছে 24 ভোল্ট 250 ওয়াট এবং 36 ভোল্টেরও HUB MOTOR আছে। এই যে মোটরের সেট আপটা দেখতে পাচ্ছেন এটা 24 ভোল্টের, 36 ভোল্টেরও হাব মোটরের সেট আপ আছে, তার ছবি এখানে দেওয়া আছে, 36 ভোল্টের হাব মোটরের ছবি এবং তার প্রাইস লিস্টটাও এখানে দেওয়া আছে, আপনি এটা দেখে নেবেন, সেই হিসাবে দামগুলো এখানে দেওয়া আছে। এবং ইলেকট্রিক সাইকেল বানানোর জন্য আর এক ধরনের মোটর সেট আমরা ব্যবহার করি, যেটাকে বলা হয় সাইড মোটর, মানে সাইডে লাগানো থাকে। এই যে মোটর ছবিটা দেখতে পাচ্ছেন, দেখলে আপনি বুঝতে পারবেন মোটর, ব্যাটারি, চার্জার। এবং এর দাম কি হবে, এর দামও দেখতে পাচ্ছেন আপনার 10,000 টাকা হতে পারে, 11 হতে পারে, 12 হতে পারে, 13 হতে পারে, 14,500 হতে পারে, 15,500 হতে পারে, 16,500 হতে পারে। এর কারণ কি, সব জিনিস একই আছে দেখতে পাচ্ছেন, কিন্তু ব্যাটারির দামগুলো আলাদা আলাদা আছে, 5,000, 6,000, 7,000, 8,000, 9,500, 10,500, 11,500। তো আলাদা আলাদা ব্যাটারি, আলাদা আলাদা দাম, বক্সের দাম সেম থাকবে এবং সেই হিসেবে মাইলেজটা আলাদা আলাদা হবে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আর যাদের যাদের আর কোনো অসুবিধা থাকবে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন, ফোন খুব কমই করবেন, কারণ ফোনে ইনফরমেশান আমরা খুব কমই দিই। যখন আপনি ফাইনাল অর্ডার মানে দেবেন তখনই মাত্র ফোন করবেন, যে একদম ফাইনাল আপনি ডিসাইড করে নিয়েছেন এইটা নেবেন, তখনই আপনি ফোন করবেন। এবং যখনই আপনি আমাদের কাছ থেকে পারচেস করবেন, টাকা পাঠিয়ে দেবেন, তখন আমরা এটাকে ডেলিভারির মাধ্যমে আপনাকে পাঠিয়ে দেবো। ক্যাশ অন ডেলিভারি করতে পারেন যে আপনার কাছে যাবে তারপর টাকা। সেক্ষেত্রে এই যে প্রাইস লিস্টটা দেখালাম, এর থেকে 1000 টাকা ডেলিভারি চার্জ 500 টাকা এবং 1000 টাকা বেশি, মানে 1500 টাকা বেশি হয়ে যাবে। আর যদি নর্মালি পেমেন্ট করে নেন তাহলে অনলি 500 টাকা ডেলিভারি চার্জ এর উপরে অ্যাড হবে। ঠিক আছে, আশা করছি সব ইনফরমেশান আপনাদেরকে দিতে পেরেছি। আর এইভাবে আমাদের সঙ্গে জুড়ে থাকুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।